বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সবার আগে যে মাছের নামটা মনে আসে সেটা হলো কাতলা। কাতলা মাছ খেলে শরীর পুষ্টিগুণে ভরপুর হয়, যেমন protein, omega-3 fatty acid, vitamin এবং খনিজ লবণ থাকে এই মাছটিতে। আজকে আমি তোমাদের সঙ্গে কাতলা মাছের একটি সহজ রেসিপি শেয়ার করব। দেখো, রান্নার পরে আমার মাছের লুকটা ঠিক এরকম ছিল। এই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। বাজার থেকে কেটে আনা মাছ ভালো করে আঁশ ছাড়িয়ে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব ভাজতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছ সর্ষের তেলে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। আমি এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করব না, আবার একদম কাঁচাও রাখবো না। আমার বাড়িতে মাছ না ভেজে রান্না করলে খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি কাতলা মাছ আজকে ভেজেই রান্না করব। মাছ ভাজা হলে পাত্রতে তুলে নিলাম। এবারে আমি যে সবজি দিয়ে মাছ রান্না করব সেই সবজিটা কেটে নেব। মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, একটা বড় সাইজের পেঁয়াজ আর এখানে দুটো ছোট টমেটো। সবজিগুলোকে কেটে নেওয়ার পরে আমি দেখো সেই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আরও একটু তেল, আর এতে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে। ফোড়নটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তোমার কাছে নোটিফিকেশান চলে যায় আর তুমি দেখে নিতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাই আমি এখানে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে সবজিগুলো ভেজে নেওয়ার পালা। আমি এখানে আধ ভাজা করে নেব সবজিগুলোকে। আর আমি প্রত্যেকটি রান্নাতেই কিন্তু আগে নুন দিয়ে দিই, কারণ তাতে খুব তাড়াতাড়ি সবজিগুলো মজে যায়। এখানে আমি সামান্য একটু নুন দিলাম, দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তাতে কি হয়, পেঁয়াজগুলো খুব খড়খড়ে ভাজা হয় না, আর ঝোলের যে টেক্সচার সেটাও কিন্তু বেশ মাখা মাখা হয়ে যায়। গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আছে ধনে জিরের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যারা প্রতিনিয়ত রান্না করো তাদের তো মাপ হয়েই গেছে। আর যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিও। জল দিয়ে মশলাটা গুলে নিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যারা প্রতিনিয়ত রান্না করো তারা তো জানোই, তবে যারা নতুন রাঁধুনি তাদেরকেই টিপসটা দিলাম। দেখো সবজিটা ততক্ষণে প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি এতে দিয়ে দেব সেই গুলে রাখা মশলাটা।
যদি ডাইরেক্ট গুঁড়ো মশলাগুলো দিই তাহলে সেটা পুড়ে যেতে পারে, তাই জন্য আমি জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পালা। এই মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা যদি ভালো করে কষানো না হয় তবে যে কোনো তরকারি দিয়েই মশলার একটা কাঁচা গন্ধ বেরোয়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আমি পরিমাপ মতো ঝোল দিয়ে দিলাম। এটা কম বেশি যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেরকম করেই দেবে। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঝোলের মধ্যে বেশিক্ষণ যদি মাছ ফোটাই তাহলে মাছ নরম হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু ফুটিয়ে নেব, মানে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। ব্যাস, আমার রান্না একেবারে তৈরি। খুব চট জলদি এই রান্নাটা হয়। দেখো, আমি আলুটা একটু চেক করে দেখে নিচ্ছি যে সেটাও সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি আলুটা আমার সেদ্ধই হয়ে গেছে। ব্যাস, এবারে সবশেষে আমি দিয়ে দিই একটু গরম মশলা। যারা গরম মশলাটা পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তবে আমার বাড়িতে সবাই এই ফ্লেভারটা পছন্দ করে বলে আমি কেনা যে গুঁড়ো গরম মশলা থাকে সেটাই দিয়ে দিলাম। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর আজকের মাছ রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দেখো ঝোলটার রঙটা কতটা সুন্দর হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খেতেও বেশ ভালোই হবে। তা এভাবে কারা কারা রান্না করো, আর যদি রান্না না করে থাকো তবে অবশ্যই আমার রেসিপিটা একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, টাটা।